হ্যালো গাইজ, আজকে আমরা মাঠে চলে আসলাম। মাঠের আজকে এত সুন্দর লাগছে, মানে বিরাট সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে, মানে মাথা খারাপ, এত সুন্দর লাগছে। এই বলো কি সুন্দর লাগছে আজকে। সব ছোট ছোট সেলফিরা আছে আজকে, ব্যাপক সুন্দর লাগছে। ও ধারে বিল আছে, এ ধারে সব কিছু আছে, মানে আবাদ পানি সব কিছু আছে। একটা মজা লাগছে। এই টাইমটা পাওয়া যায় না সব সময়, আমরা তো থাকি না কাজের মানুষ। তো এত সুন্দর লাগছে, মানে মাথা খারাপ। মানে এদিকে রাই ভুই, এই ধারে আপনার পাটের ভুই, এই ধারে সব কিছু আছে। হ্যাঁ, এমন কোনো জিনিস না। এধারে কলা, এধারে ধান আছে, ধান কেটে ফেলা হয়েছে, ওই ধারে বিল আছে। মানে মজা লাগছে, মানে এত সুন্দর লাগছে, মানে মাথা খারাপ। হ্যাঁ, যদি ভালো লাগে গাইজ, তোমরা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা।
ভিডিওটা দেখে কেমন হলো?
হ্যাঁ, আপনাদেরকে আমরা সাপোর্ট করব। হ্যাঁ, একটু বেশি বেশি করে আমাকে একটু সাপোর্টটা করবেন। আপনাদের আমি পাশে, আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের হৃদয়ে থাকবো।